তো এটা হলো একটা এলিয়ন গাড়ি দুই হাজার বারো মডেল। এই গাড়িটার এসির সমস্যা, এসি ঠান্ডা মাঝে মধ্যে ছাইরা দেয়। ঠান্ডা যখন হয় খুবই সুন্দর ঠান্ডা হয়, কিন্তু জ্যামে ট্যামে পড়লেই ঠান্ডা ছাইরা দেয়। তো এটা হলো ইলেকট্রিক কম্প্রেসারের সেন্সর। এটা দিয়ে কি করবো সেটা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন, তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এটা হলো ম্যাগনেটিক কম্প্রেসার। এই ম্যাগনেটিক কম্প্রেসারগুলা লাগাইতে কি কি করা লাগে সম্পূর্ণ ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব। আর এই কম্প্রেসারের দাম কীরকম সেটাও জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা টানা আসা না করে কন্টিনিউ ফুল দেখতে থাকেন, তাহলে আপনারই উপকার হবে ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন মূল ভিডিওটা শুরু করা যাক। তো এটা হলো একটা এলিয়ন গাড়ি দুই হাজার বারো মডেলের। এই গাড়িটার প্রবলেম হলো ঠান্ডা যখন হয় খুবই ভালো হয়, কিন্তু জ্যামে টেমে পড়লে কিংবা মাঝে মধ্যেই ঠান্ডাটা খুব সুন্দর হয়, হঠাৎ করে গাড়ির ভিতরে গরম বাতাস আর ঠান্ডা বাতাস আসে না। তখন আবার এসির সুইচটা অফ করে দিলে আবার প্রথম থেকে ঠান্ডা আসে, আবার জায়গা। তো এই ধরনের প্রবলেম মাঝে মধ্যেই ঠান্ডা হয়, মাঝে মধ্যেই ঠান্ডা হয় না। তো এই ধরনের প্রবলেম হলে কি হয়, ইলেকট্রিক কম্প্রেসার হলে এগুলো আপনার চেঞ্জ করে দেওয়া ভালো। আর যদি ম্যাগনেটিক কম্প্রেসার হয় ওইটা খুবই সহজে রিপেয়ারিং করা যায়। তো আপনার গাড়িতে যদি ইলেকট্রিক কম্প্রেসার হয়, ঠান্ডা যদি ছাইরা দেয় মাঝে মধ্যে, ওইটা রিপেয়ারিং না করে চেঞ্জ করে দেওয়া ভালো। আর যদি আপনার মনে করেন ম্যাগনেটিক কম্প্রেসার থাকে, ওইটা আপনার রিপেয়ারিং করলে ভালো। তো ম্যাগনেটিক কম্প্রেসার হলে রিপেয়ারিং করলে ওইটা খুব ভালো চলে, কিন্তু ইলেকট্রিকগুলো রিপেয়ারিং করলে ওগুলা টিকে না। এটা আপনার চেঞ্জ করে সবাই এখন ম্যাগনেটিক কম্প্রেসার লাগায়, কারণ বাংলাদেশে এই ম্যাগনেটিক ক্লাচ সিস্টেম কম্প্রেসারটার চাহিদাও যেমন ভালো, এটা ঠান্ডাটাও খুব ভালো হয়, আর এটা লাস্টিংটা দীর্ঘদিন করে। তো এখন আমরা এই গাড়িটাতে ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে এখন একটা ম্যাগনেটিক কম্প্রেসার প্রতিস্থাপন করে দিব। তো এই গাড়ির মালিক এই কম্প্রেসারটা তিন মাস আগে গ্যারেজ থেকে লাগাই আনছিল। তো তখনও আমার কাছে আসছিল চেক করাইতে। আমি চেক করে বলছিলাম কম্প্রেসার খারাপ, কম্প্রেসারটা চেঞ্জ করে একটা ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসার প্রতিস্থাপন করে দেই, আপনি নিশ্চিন্তে দুই তিন বছর চালাইতে পারবেন। তো স্যার তখন স্যার আমার কাছে লাগাইতে চাইছিল ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিকটা, কিন্তু তার ড্রাইভার গ্যারেজে পরিচিত ছিল, ওই জন্য গ্যারেজে যায় কাজ করাইছে, আমার কাছে কাজটা করায় নাই। তখন ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে আমি বলছিলাম ম্যাগনেটটা লাগাই দিই, এটা ভালো চলবে, কিন্তু গ্যারেজে যায় তারা ইলেকট্রিক কম্প্রেসারটা লাগাই আনছে, এই তিন মাস পরে নষ্ট হয়ে গেছে। এখন আবার ইলেকট্রিক কম্প্রেসারটা বাদ দিয়ে এখন স্যার আমার কাছে আসছে, বলে তুমি ম্যাগনেট কম্প্রেসারটা লাগাই দাও। তো এই জন্যই এখন ইলেকট্রিক কম্প্রেসারটা বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসারটা প্রতিস্থাপন করে দিব। তো এখন কম্প্রেসারটা খোলা হয়ে গেল, ইলেকট্রিক কম্প্রেসার এটা। তো এখন ইলেকট্রিক কম্প্রেসার আপনার বাংলাদেশে বিশেষ করে গ্যাসে বা এলপিজিতে তেমন একটা চলে না, তেলে মোটামুটি চললেও আপনার এলপিজি বা গ্যাসে চলেই না, খুব দ্রুত সময় নষ্ট হয়ে যায়। তো এখন আমরা এই গাড়িটাতে যেহেতু এলপিজি করা আছে, এখন আমরা ইলেকট্রিক বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসারটা লাগাইলে ওইটা আরও বেশি ভালো চলবে। তো এখন ইলেকট্রিক কম্প্রেসারের ভিতরে যে সেন্সরটা থাকে, এই সেন্সরটা খুলে নিব। এই সেন্সরটা খুলে নিব এই জন্য এই সেন্সরটা দিয়ে একটা রিলিওয়ারিং করে দিব। এই সেন্সরটা দিয়ে একটা রিলিওয়ারিং করে দিলে কি হবে, এই যে ইলেকট্রিক কম্প্রেসারে তো আপনার কারেন্টটা কম টানে, আর ম্যাগনেটিক কম্প্রেসারটা তো কারেন্টটা বেশি টানে, এই জন্য ওই একটা রিলিওয়ারিং করে দিলে কম্প্রেসারের কারেন্টটা যেমন অ্যাকুরেট পাবে, ফ্যানটাও স্মুথভাবে চলতে গেলে আপনার এই সেন্সর দিয়ে একটা রিলিওয়ারিং করা লাগবে, কারণ এই সেন্সর থেকেই সিরিজ হয়ে লাইনটা ফ্যানে যায়। আর এই রিলিওয়ারিংটা যদি না করেন, আপনি যদি ডাইরেক্ট করে চালান, আপনার অনেক জায়গায় আপনি কাজ করাইতে গেলে কমে করাই দিবে। কমে করাই দিতে পারবে কিভাবে? আপনাকে দিবে ম্যাগনেটিক কম্প্রেসার। ম্যাগনেটিক কম্প্রেসার তো অনেক ধরনেরই আছে, ঠিক আছে? দুই তিন ধরনের ম্যাগনেটিক কম্প্রেসার আছে। আপনি যে বলবেন ওয়ান এনজেড ম্যাগনেটিক কম্প্রেসার, এই ওয়ান এনজেড ম্যাগনেটিক কম্প্রেসারগুলো বাংলাদেশে খুবই ভালো চলে, আর এগুলার একটু প্রাইসটা বেশি অন্য অন্য ম্যাগনেটিক কম্প্রেসার থেকে। যেমন সুবারু গাড়ির তিন কান কম্প্রেসার পাওয়া যায়, ঠিক আছে, ওইটার দাম এটার অর্ধেক, কিন্তু ওইটা আপনার লাস্টিংটা খুব কম করে, কিন্তু ঠান্ডাটা খুব ভালো হয়, কিন্তু ইঞ্জিনে একটু প্রেশার পড়ে ওইটাতে। আবার এই ওয়ান এনজেড যেটা চার কানের, এটাতে কোনো ইঞ্জিনে প্রেশার পড়ে না, ঠান্ডাটাও খুব ভালো হয়, লাস্টিংটাও দীর্ঘদিন করে। তাই চেষ্টা করবেন সবসময় এই যে ম্যাগনেটিক ওয়ান এনজেড কম্প্রেসারটা লাগানোর। এই যে চার কানের আমরা এখন যেটা কম্প্রেসার অয়েল দিয়ে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশিং করতেছি, এটাই ম্যাগনেটিক কম্প্রেসার। আর এটা দিয়ে একটা রিলিওয়ারিং করবো, এটা হলো ইলেকট্রিক কম্প্রেসারের সেন্সর। তো প্রত্যেকটা গাড়ি যখন আমরা এই ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসার প্রতিস্থাপন করি, কিংবা যে কোনো কম্প্রেসার প্রতিস্থাপন করার সময় এই কম্প্রেসারের ভিতরে যেই কম্প্রেসার অয়েলটা থাকে এটা সার্ভিসিং করে দিই। দুই তিনবার কম্প্রেসার অয়েলটা সার্ভিসিং করে দিলে কি হয়, এই কম্প্রেসারের ভিতরেতে পিস্টন আছে, বেয়ারিং আছে, এই কম্প্রেসার অয়েল দিয়ে সার্ভিসিং করে দিলে কি হয়, এটা যেহেতু জাপান থেকে আসে রিকন্ডিশন কম্প্রেসারগুলা দীর্ঘদিন আপনার জাহাজে থাকে, হ্যাঁ, তারপরে আমরা দোকানে কিনে আনিয়ে রাখা দেই, তারপরে গাড়ি আসলে লাগাই, তো দীর্ঘদিন বসা থাকে, যার কারণে কম্প্রেসার অয়েল দিয়ে সার্ভিসিং করে দিলে এটার ভিতরে যেই বেয়ারিং আছে, পিস্টন আছে, প্রত্যেকটা বেয়ারিং পিস্টনের ভিতরে এই কম্প্রেসার অয়েলটা পৌঁছে যাবে। তো এখন আমরা এই কম্প্রেসার অয়েলটা দিয়া দুই তিনবার সার্ভিসিং করে নিলাম। এখন আমরা নতুন করে কম্প্রেসার অয়েল দিয়ে দিতেছি। তো কম্প্রেসারের ভিতর থেকে আমরা যেই অয়েলটা বের করলাম, দেখেন কম্প্রেসারটা কি চমৎকার, একেবারে ফ্রেশ নতুনের মতন। তো এখন আবারও আমরা নতুন করে ফাইনালি কম্প্রেসার অয়েলটা দিয়ে নিলাম। কম্প্রেসার অয়েলটা দেওয়া হলে এখন আমরা এই কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করে দিব। এই কম্প্রেসারটা ফিটিং করে দিয়ে আমরা পাইপগুলো ব্যান করে দিলাম। পাইপগুলো ব্যান করে দিয়ে এখন আমরা পাইপগুলোও বসায় লাইছি, নতুন বেল্ট লাগাই দিছি। তো আপনার এই ধরনের যদি এলিয়ন, প্রিমিও, এক্সিও গাড়িগুলো থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন, কিংবা আপনার আশেপাশে যে কোনো work shop এ কাজ করাইতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন সবসময় এই ওয়ান এনজেড ম্যাগনেটিক কম্প্রেসারটা লাগানোর, আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন লাগাইতে হবে, ঠিক আছে। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের কম্প্রেসার অয়েল টয়েল দিয়ে সার্ভিসিং করে কম্প্রেসারটা লাগানো কমপ্লিট হয়ে গেল। পাইপ লাগাই দিলাম। এখন আমরা রিলিওয়ারিং করে দিব, নতুন একটা বেল্টও লাগাই দিলাম। আগে বেল্ট ছিল বারোশো দশ, এখন আমরা লাগাবো এগারোশো ষাট কিংবা সত্তর, ঠিক আছে। এখন নতুন বেল্ট লাগাই দিছি, এগারোশো আশি লাগাইছি, এগারোশো আশি কিংবা এগারোশো সত্তর হলেও হবে ফোর পিকে। তো এখন আমরা বেল্ট লাগাই দিলাম, কম্প্রেসার লাগানো কমপ্লিট, পাইপ লাগানো কমপ্লিট। এখন আমরা কন্ডেন্সার লাগাইতেছি। কন্ডেন্সারটা লাগানোর পরে আমরা ওই রিলিওয়ারিংটা করে দিব। রিলিওয়ারিংটা করে আমরা প্রেশার দিয়ে আবারও চেক করব, জয়েন্টের সম্পূর্ণ সিলগুলো চেঞ্জ করে দিব। পাইপের মাথায় যতগুলো সিল ছিল সব নতুন লাগাই দিছি অলরেডি। তারপরে আমরা আবারও প্রেশার দিয়ে চেক করব কোনো জায়গায় লিক টিক আছে কিনা। এখন আমরা কন্ডেন্সারটা লাগাই দিলাম। তো কন্ডেন্সারটা লাগাইয়া আমরা সম্পূর্ণ এসি সিস্টেমটা একত্রিত করে আমরা প্রেশার দিব। প্রেশার দিয়ে কোনো জায়গায় লিক টিক আছে কিনা এগুলো চেক করে দিব। তো ইতিমধ্যেই আমি এই রিলিওয়ারিংটা কমপ্লিট করে ফেলেছি। এটা হলো রিলিওয়ারিং। দেখেন রিলিওয়ারিংটা কিভাবে করলাম। চার পয়েন্টের একটা রিলি নিলাম এবং একটা কম্প্রেসারের সেন্সরটা দিয়ে একটা রিলিওয়ারিংটা সুন্দর করে করে দিলাম। তো তিন চারটা জ্যাক লাগে, জ্যাকগুলো না হলে কি হয় তারগুলো কাটাছিড়া হয়। তারগুলো কাটাছিড়া না করে আপনারা চেষ্টা করবেন সবসময় জ্যাকে জ্যাকে লাগায় দেওয়া, তাহলে আর আপনার জোড়াতালিটা খুব কম হবে, ঠিক আছে। জোড়াতালি না দিয়ে আপনারা চেষ্টা করবেন এই ধরনের জ্যাক দিয়ে দিতে। তো জ্যাক সিস্টেম করে দিলে কি হয় আপনার প্রবলেমগুলো খুব কম হয় এই রিলিওয়ারিংগুলোতে। তো এখন আমাদের রিলিওয়ারিংটা গাড়িতে লাগানো কমপ্লিট। এখন আমরা প্রেশার দিতেছি। তো প্রেশারটা দিয়ে আমরা সব জায়গায় চেক করব কোনো জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা গ্যাসটা রিফিল করব ভ্যাকিউম করে। এখন আমরা বাটারফ্লাইটা একটু হালকা পাতলা পরিষ্কার করে দিলাম। তারপরে দুইশো পিএসআই প্রেশার দিয়ে আমরা এখন সব জায়গায় চেক করতেছি কোনো জায়গায় লিক টিক আছে কিনা। সাবান পানি দিয়ে চেক করব সব জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক না থাকে তখন যাই আমরা গ্যাসটা রিফিল করব। তো আপনার যে কোনো গাড়ি হোক, এলিয়ন, প্রিমিও, এক্সিও এই ধরনের গাড়ি যদি হয় তাহলে ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসার লাগাইলে এই কয়েকটা জিনিসই করা লাগে। যেমন আপনার ম্যাগনেটিক ওয়ান এনজেড কম্প্রেসার লাগাইতে হবে হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন ভালো সার্ভিস পাওয়ার জন্য। আর হলো আপনার সব জয়েন্টগুলো আপনার লাগানোর পরে চেক করতে হবে লিক টিক আছে কিনা। এখন এই যে আমরা লাগায় সাবান পানিতে চেক করতেছি। তো চেক টেক করে যদি কোনো জায়গায় লিক টিক না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা ভ্যাকিউম করব। ভ্যাকিউমটা করে আমরা তারপরে ফাইনালি গ্যাসটা রিফিল করব। তো আপনার যে কোনো গাড়ি হোক, যেমন এলিয়ন, প্রিমিও, এক্সিও এই ধরনের গাড়ি যদি হয়, ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক ওয়ান এনজেড কম্প্রেসার প্রতিস্থাপন করতে গেলে একটা নতুন বেল্ট লাগাই লাগে, তাছাড়া একটা রিলিওয়ারিং করা লাগে, পাইপ দুইটা একটু ব্যান করা লাগে, আর কন্ডেন্সারটা খুলে সার্ভিসিং করে এটার ভিতরে যে রিসিভার ডায়ার ফিল্টারটা থাকে ওইটা চেঞ্জ করা লাগে, ঠিক আছে। এই কয়েকটা কাজ করলেই আপনার গাড়ির যেই ইলেকট্রিক কম্প্রেসার থাকে ওইটা বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসারটা আপনি প্রতিস্থাপন করতে পারবেন। আর সবসময় চেষ্টা করবেন ম্যাগনেটিক ওয়ান এনজেড কম্প্রেসারটা লাগানোর জন্য, ঠিক আছে। ওই ওয়ান এনজেড কম্প্রেসারটা লাগাইলেই আপনি একটা ভালো সার্ভিস পেয়ে যাবেন। তো এখন আমরা ভ্যাকিউমটা করতেছি, ভ্যাকিউমটা করা হলে তারপরে ফাইনালি এসির গ্যাসটা রিফিল করব। তো এখন আমরা ভ্যাকিউম করতেছি, ভ্যাকিউমটা করে নিলে কি হয়, কম্প্রেসার, কন্ডেন্সার এবং ইভাপোরেটর পাইপ এগুলার ভিতরে যেই হাওয়াটা থাকে এটা ভ্যাকিউম করলে ভ্যাকিউমের মাধ্যমে এই হাওয়াটা পাইপের ভিতর থেকে, কম্প্রেসারের ভিতর থেকে এবং কন্ডেন্সারের ভিতর থেকে বের হয়ে আসলে তারপরে এসির গ্যাসটা রিফিল করলে গ্যাসটা প্রপারলিভাবে রিচার্জ করা হয়, কারণ এসি সিস্টেমের ভিতরে কোনো হাওয়া থাকে না। তো এখন আমরা এই এসির গ্যাসটা রিচার্জ করব। তো এখন আমরা কিছু গ্যাস আগে দিয়ে নিলাম কম্প্রেসারটা রানিং হওয়ার জন্য। আপনার যে কোনো গাড়ি হোক, এসি সিস্টেমে যদি গ্যাস না থাকে কম্প্রেসার রানিং হবে না, ঠিক আছে? তো আপনার যে কোনো গাড়ি হোক, এসির যদি গ্যাস না থাকে কম্প্রেসার কখনোই চালু হবে না। আর গ্যাস একেবারে যখন শেষ হয়ে যাবে তখনই এই ধরনের সমস্যাটা হয়, ঠিক আছে? যখন আপনার এসি ঠান্ডা হবে না তখনই আগে চেক করবেন এসির গ্যাস আছে কিনা, ঠিক আছে? যখন গাড়ির এসি ঠান্ডা না হয় নাইনটি পার্সেন্ট সমস্যাই হয় হলো আপনার এসির গ্যাস কমে যাওয়ার কারণে। আর এই কম্প্রেসার টম্প্রেসার নষ্ট হয় খুব কম। তো এখন এই যে এসিটা অটো হইলো, দেখলেন কম্প্রেসারের সামনে যে ক্লাসটা আছে এটা প্রতি এক থেকে দুই মিনিট পর পর নিজেই অফ হবে, আবার নিজেই চালু হবে। কম্প্রেসারের ক্লাস এবং ইঞ্জিনের যেই ফ্যানটা থাকে রেডিয়েটরকে ঠান্ডা করার জন্য, এই যে কম্প্রেসারটা আবারও অটো হলো, দেখেন এই কম্প্রেসার এবং ইঞ্জিনের ফ্যান দুইটা একসাথে অটো হবে, আবার নিজেই একসাথে চলবে, ঠিক আছে? তো এই যে ইঞ্জিনের ফ্যান চলতেছে দেখেন, এটা কম্প্রেসারের সাথে প্রতি দেড় থেকে দুই মিনিট পর পরই অটো হবে। সব কিছুই নির্ভর করে আপনার গাড়ির ভিতরে আপনি টেম্পারেচার কি পরিমাণ দিয়ে চালান। আপনার যখন টেম্পারেচারটা আঠারো থেকে বিশের ভিতরে থাকবে, এই সময়টার ভিতরে আপনার কম্প্রেসারটা খুব দ্রুত সময় অটো হবে, কম্প্রেসারটা রেস্ট নিতে পারবে, তাহলে কম্প্রেসারটা দীর্ঘদিন লাস্টিং করবে, ঠিক আছে? তাই চেষ্টা করবেন আপনি টেম্পারেচার কমায় চালানো। টেম্পারেচার কমায় চালাইলে কি হয়, কম্প্রেসারটা খুব দ্রুত সময় অটো হয়, কম্প্রেসারটা রেস্ট নিতে পারে, কম্প্রেসারটা আপনার দীর্ঘদিন সার্ভিসটা খুব ভালো পাবেন। তো আপনার কম্প্রেসার ভালো রাখতে গেলে কয়েকটা টিপস দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসার লাগাবেন, প্রতি দেড় থেকে দুই বছর পর পর চেষ্টা করবেন এসিটা সার্ভিসিং করানো। যেমন কি কি সার্ভিসিং করবেন, কম্প্রেসারে নতুন করে অয়েল দিবেন, কন্ডেন্সারটা খুলে ওয়াশ করে এটার ভিতরে যে রিসিভার ডায়ার ফিল্টারটা থাকে ওইটা নতুন লাগাই নেবেন, এবং এই যে পাইপের ভিতরে যেই সিলগুলো থাকে প্রত্যেকটা সিল নতুন লাগাই নেবেন। তাহলে আপনার প্রতি দেড় থেকে দুই বছর পর পর এই সার্ভিসিংটা করলে আপনার গাড়ির এসিটা খুবই ভালো পারফর্ম করবে, আপনার গাড়ির তেল খরচ কম হবে, গাড়িটা হালকা লাগবে, ঠিক আছে? তো গাড়ির এসি ভালো রাখতে গেলে কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং চেম্বার এগুলো দীর্ঘদিন ভালো রাখতে গেলে সার্ভিসিং খুবই গুরুত্বপূর্ণ। তো গাড়িটা এতক্ষণ চালায় আসলাম, খুবই সুন্দর ঠান্ডা হয়, গাড়ির মালিক খুবই হ্যাপি। তো এই কম্প্রেসারের দাম অনেকেই জানতে চান, এই কম্প্রেসারের দাম জানার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি কাজ করাইতে আসতে চান সেটাও জানাইতে পারেন, অথবা আপনার কম্প্রেসারের দাম জানতে চাইলে সেটাও আপনি কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জেনে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।